বাংলার প্রকৃতি যেমন মায়াবী, তেমনই রহস্যময়। সবুজের সমারোহ, বিস্তীর্ণ ধানক্ষেত, শান্ত নদী আর হাজার বছরের পুরনো গাছ, সব মিলিয়ে এক অদ্ভুত মায়া জড়িয়ে আছে নকলা উপজেলা জুড়ে। আমি Traveler Zahid আজ আপনাদের নিয়ে চলছি শেরপুর জেলার নকলার বুক জুড়ে ছড়িয়ে থাকা প্রকৃতি আর মানুষের গল্পের সন্ধানে। ড্রোন আর ক্যামেরার চোখে আমরা দেখব এক ভিন্ন বাংলাদেশ, যেখানে প্রকৃতি আর জীবন এক সূত্রে বাঁধা। আমাদের যাত্রা শুরু শেরপুর থানার মোড় থেকে। পথে পড়ল কানাসাখোলা ও তারাকান্দি বাজার, তারপর নকলা, যেখানে গ্রামের প্রাণচঞ্চলতা স্পষ্ট। এরপর পৌঁছালাম চন্দ্রকোনা বাজার ব্রিজে। ব্রিজের দুপাশে বিস্তৃত সবুজ ধানের ক্ষেত, নিচে বয়ে চলছে শান্ত নদী। ড্রোনের মাধ্যমে এই দৃশ্য ধারণ করেছি, যা প্রকৃতির এক অপূর্ব রূপ প্রকাশ করে। এরপর যাত্রা করলাম চরমুদুয়া নামাপাড়া গুচ্ছ গ্রামে। দুই হাজার বাইশ সালে ক্ষতিগ্রস্ত বাষট্টিটা পরিবারকে পুনর্বাসনের জন্য সরকার থেকে এই গ্রাম প্রতিষ্ঠিত হয়। প্রতিটি পরিবার একটি করে ঘর পেয়েছে। এখানে মোট বাষট্টিটা ঘর রয়েছে। এই গুচ্ছ গ্রামের বাসিন্দাদের একটাই দাবি, তাদের এখন সহজ এবং দ্রুত যাতায়াতের জন্য ভালো একটা রাস্তা, কারণ জরুরি প্রয়োজনে তারা হসপিটাল কিংবা অন্যান্য প্রয়োজনে সেবা নিতে পারে না। এখানকার মানুষদের জীবনযাপন, তাদের হাসি মুখ আর পরিশ্রমের গল্পগুলো হৃদয় ছুঁয়ে যায়। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন এই মুহূর্তে রয়েছি শেরপুর জেলার নকলা উপজেলার
চন্দ্রকোনা
চন্দ্রকোনা ইউনিয়নের চরমুদুয়া চরমুদুয়া নামাপাড়া এলাকাতে।
নামাপাড়া, নামাপাড়া।
এখানে একটা গুচ্ছগ্রাম হয়েছে সরকার থেকে। তো আমরা এখন কথা বলবো এইখানের একজন স্থানীয় বাসিন্দার সাথে যে আসলে এখানে কীরকম পরিস্থিতি তারা রয়েছে।
আমার নাম নজরুল ইসলাম,
জি, আপনি কি করেন?
আমি কৃষিকাজ করি।
আপনি একজন কৃষক। আচ্ছা, এই যে যে গুচ্ছ গ্রামটা, এখানে কতগুলো বাড়ির হয়ে আছে?
জি, এখানে বাড়ি হচ্ছে বাষট্টিটা। হ্যাঁ, বাষট্টিটা ঘর।
বাষট্টিটা বাড়ি আছে। এটা কয়জন মানে পরিবারের সদস্য সংখ্যা মিলে একটা করে ঘর দেওয়া হয়েছে
ওখানে মানে বাষট্টিতে থাকে, মানে কেউ তালা মারতে ঢাকা শহর চলে গেছে, গিয়ে উৎপাদন করে খাই আর এখানে থাকে আর কি, বাসস্থান থাকে।
এখানে থাকে?
জি, এটা দুই বছর আগে।
এটা কত কতদিন আগে হয়েছে এই গুচ্ছ গ্রামটা? দুই বছর আগে,
জি, বাইশে হয়েছে।
বাইশে হয়েছে। আচ্ছা, এখান থেকে আপনাদের কি সরকার থেকে যে শুধুমাত্র ঘরই দেওয়া হয়েছে নাকি অন্য কোনো আরো আর্থিক সহযোগিতা
না, সরকারি খালি গড়ই দেওয়া হয়েছে, অনুদান কিছু দেয়নি না, নিজে কর্ম করে তারা খাইতেছে এখানে।
আর কোনো অনুদান দেওয়া হয় না? এটা আপনাদের নিজের কর্ম করে ই করা হয়েছে তারা। এরপর গেলাম ভোটকান্দি স্টিল ব্রিজে। এই ব্রিজটি স্থানীয়দের যাতায়াতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ড্রোনের মাধ্যমে ব্রিজের উপর দাঁড়িয়ে দেখা যায় নিচে বয়ে চলা নদীর নিরবধি ধারা, যা প্রকৃতির এক অপূর্ব মিলনস্থল।
সেখান থেকে পৌঁছালাম নারায়ণখোলার সেই বিখ্যাত শিমুল গাছে, যা হাজার বছরের পুরনো বলে স্থানীয়রা বিশ্বাস করেন। গাছটির বিশালতা এবং ইতিহাস যেন সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এর ছায়ায় দাঁড়িয়ে প্রকৃতির নীরবতা অনুভব করা যায়।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে জিহাদ। আমি বর্তমানে আছি বাংলাদেশ বিমান বাহিনীতে। আপনি কীভাবে আসবেন এখানে সেটা আগে বলি। আপনি শেরপুর জেলা বা যেখান থেকে আসেন, অথবা নকলা উপজেলা অথবা গোরদার বাজার আসবেন। গোরদার থেকে আপনার হচ্ছে দশ কিলোমিটার দূরে আমাদের নারায়ণখোলা বাজার। নারায়ণখোলা বাজার থেকে বললেই হবে যে বেশিমুল গাছ কোথায়। এটার এক সাইডের গ্রাম হচ্ছে দরবার চর, আরেকটা হচ্ছে নারায়ণখোলা বাজার। নারায়ণখোলা বাজার বেশিমুল গাছ বলে সবাই চিনে। তো মূলত এই গাছের বয়স অনেকে বলে পাঁচশো বছর বা কেউ বলে আপনার এক হাজার বছর বলে আর কি। মূলত এটা আসলে মানে মানে এটার মূলত কত বছর এটা সঠিকভাবে কেউ বলতে পারে না, তবে অনুমান করা যায় গাছটির বয়স প্রায় এক হাজার বছরের কাছাকাছি। অনেক ইতিহাস রয়ে গেছে, আমরা দেখছি, চোখের সামনে দেখছি যে আপনার দুইজন ছেলে আপনার গাছের উপরে উঠে নানা রকম আর কি মানে নেশাপানি করছিল। করার পরে দুদিন পরে তারা দুই ছেলে পাগল হয়ে যায়। তখন তাদের বাবা অনেক জায়গায় ঘোরাঘুরি করে কিন্তু হচ্ছে কোনো চিকিৎসা করতে পারে নাই। এরপরে আপনার হচ্ছে গাছে এসে তারা মানত করছে, সাত দিন ওরস করছে, মানুষকে খাওয়াইছে। এরপর দেখছি তারা বলছে তারা ভালো, তার ছেলে ভালো হয়ে গেছে।
আমাদের পরবর্তী এবং শেষ গন্তব্যস্থল নকলা উপজেলার হুজুরিকান্দায় অবস্থিত মাটি অফিস। এটি কোনো সাধারণ অফিস নয়, এটি প্রকৃতি আর মানুষের উন্নয়নের এক সুন্দর মেলবন্ধন। জার্মান ভিত্তিক এই প্রতিষ্ঠান কৃষি উন্নয়ন, পরিবেশ রক্ষা এবং টেকসই জীবিকার জন্য স্থানীয় জনগণের পাশে কাজ করে যাচ্ছে। নিরিবিলি সবুজ পরিবেশে দাঁড়িয়ে থাকা এই মাটি অফিস শুধু একটি ভবন নয়, এটি এক পরিবর্তন গল্প বলে। ড্রোনের চোখে দেখা যায় চারিদিকে ছড়িয়ে থাকা সবুজ এবং তার মাঝে দাঁড়িয়ে থাকা এই অফিস যেন গ্রামের প্রাণকেন্দ্র। এখানে প্রকৃতি আর মানুষের উন্নয়ন হাতে হাত রেখে এগিয়ে চলছে, ভবিষ্যতের জন্য এক টেকসই পথ তৈরি করছে। আপনি যদি শেরপুর জেলাকে ভালোবাসেন তাহলে ফলো করুন, লাইক দিন, কমেন্টস করুন আর অবশ্যই শেয়ার করে দিন সবার মাঝে। আপনার একটা শেয়ারই আমাকে অনুপ্রাণিত করবে শেরপুরের প্রকৃতি, ইতিহাস আর মানুষের গল্প আরও বেশি করে তুলে ধরতে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রকৃতির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।